গতকালকে একটি ভিডিওতে আমি বলছিলাম যে রাসেল ভাইপারের সন্ধান বাংলাদেশ সব জায়গায় পাওয়া গেছে, তার একটি নমুনা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা চলুন দেখে আসি। তো দর্শক দেখলেন তো যে রাসেল ভাইপারের সত্যি সত্যি সন্ধান পাওয়া গেছে। তো আমরা সবাই রাসেল ভাইপার থেকে সতর্ক থাকার চেষ্টা করব। তো বাসা বাড়িতে যেখানেই থাকি না কেন সতর্ক থাকার চেষ্টা করব। এর সন্ধান ও সত্যি সত্যি সব জায়গাতেই পাওয়া গেছে। তো আমরা যে যেখানেই থাকি সুস্থ থাকবো, ভালো থাকবো, এই আশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না।